পবিত্র কোরআনের 33 নম্বর সূরা, কত নম্বর সূরা? 33। সূরার নাম সূরাতুল আহজাব, সূরার নাম সূরাতুল আহজাব, আয়াত নাম্বার 21, আয়াত নাম্বার 21। এই আয়াতের থেকে কিছু কথা বলবো এবং শুনবো ইনশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে শুনবো। আসলে আমরা তো সারাদিন কাজে কামে ব্যস্ত থাকি, এই জন্য দেখা গেছে আমাদের কোরআনকে এতটা বেশি ধরাও হয় না, পড়াও হয় না। ওয়াজ নসিহতের মাধ্যমে যা কিছু শোনা যায় এগুলো আমরা বুঝি, কিন্তু এর বাইরেও আমি মনে করি একজন মুসলমান হিসাবে আমাদেরকে এ কোরআন এবং হাদিস মাঝে মাঝে, দৈনন্দিন না হোক মাঝে মাঝে হলেও কিছু সময় দেওয়া উচিত। এর পিছনে কথা বলেন ঠিক কি না? কারণ এটাই আমার আপনার পরকালের সম্পদ। ছেলে বলেন, মেয়ে বলেন, স্ত্রী বলেন, ঘর বলেন, বাড়ি বলেন, জায়গা বলেন, জমি বলেন, আমার আপনার পরকালে কিছুই যাবে না। যদি আমার আপনার কিছু আমল থাকে, কোরআন এবং হাদিসের সাথে যদি আমার সম্পর্ক থাকে, আল্লাহ তাআলা এটাই আমার জন্য আপনার জন্য নাজাতের ব্যবস্থা করে দিবেন। বলেন আমিন। তো সূরার নাম সূরাতুল আহজাব, 21 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তো রব্বুল আলামিন এখানের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে কিছু বলেছেন। আমি বলেছিলাম যেহেতু রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসেছেন, আবার রবিউল আউয়াল মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সুতরাং এই মাসে যেহেতু এসেইছে, তাহলে রাসূলের গুণগান সম্পর্কে কিছু তো বলা প্রয়োজন। কারণ এই নবী পৃথিবীর যত নবী আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়াতে এসেছেন, সমস্ত নবীদের নবী, সমস্ত নবীদের সর্দার, আখিরি নবী। হ্যাঁ, এই নবীর পরে আর কোন নবী আসবে না। তারপরে দে আল্লাহ তাআলার বন্ধুত্বের মধ্যে সবচেয়ে কাছের বন্ধুত্ব হলো এই নবী। সুতরাং এই নবী সম্পর্কে যদি আমাদের কিছু না বলা হয় তাহলে তো আমরা পুরাই অজানা হয়ে গেলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সম্পর্কে বর্ণনা করলে দিন যাবে, রাত যাবে, কিন্তু রাসূলের চরিত্রর বর্ণনা শেষ করা যাবে না, গুণগান শেষ করা যাবে না। কারণ তিনি এমন একজন নবী, তিনার তুলনা শুধু তিনি নিজেই হয়, অন্য কেউ হয় না।
তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা-আহ'যাবের ২১ নম্বর আয়াতে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমি তোমাদের জন্য, তোমাদের মাঝে আমি এমন একজন নবী, আদর্শ নবীর আখলাক, নবীর চরিত্র সার্টিফিকেট দিয়ে দিলাম, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবী তোমাদের যদি কাউকে আইডল, আমাদের আছে না যুবক ছেলেরা যারা খেলোয়াড়, হেরা নিজেদেরকে বলে, ফুটবল খেলোয়াড় যারা, হেরা বলে আমার আইডল হচ্ছে মেসি, আমার আইডল হচ্ছে নেইমার, আমার আইডল হচ্ছে রোনাল্ডো। আবার ক্রিকেটের মধ্যে যাইলে বাংলাদেশের খেলোয়াড়দের নামও আসবে, বাইরে বিভিন্ন খেলোয়াড়দের নাম আমার আইডল। তো idol is the best জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আইডল তো একজনই হয়, আইডল কয়জনে হয়? একজন। এটা আমার অনেক যুবক ভাইয়েরা বুঝে না, যুবতী ভাইয়েরা, যুবতী বোনেরা বুঝে না যে আইডল পৃথিবীর মধ্যে এমন একজনকে আইডল ভাবা যায় যার বিকল্প এখনো পৃথিবীর জমিনে কেউ আসে নাই। মেসির পরিবর্তে একজন না একজন আসবে, নেইমার এর পরিবর্তে দুনিয়াতে একজন না একজন আসবে। বাংলাদেশের যত খেলোয়াড় আছে, এই খেলোয়াড়গুলা তো এখন বর্তমান তারা চালাইতেছে, কিন্তু এদের মেয়াদ একসময় শেষ হবে কি হবে না? হবে। এরা শেষ হয়ে গেলে আরেক দল আসবে, সেখানের মধ্যে দেখা গেছে এদের থেকে আরো ভালো প্লেয়ার আসবে। তাহলে এদের তুলনার পরে আরেকজন আসে, কিন্তু এমন একজনকে আইডল যদি ভাবেন যেই আমার আইডল হবে, এই আইডলটার বিকল্প পৃথিবীর জমিনের মধ্যে আর কেউ আসবে না, কিয়ামতের আগ পর্যন্ত কেউ আসবে না। তাহলে এমন আইডল যদি কেউ খুঁজেন, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। অন্য আয়াতে বলেন পবিত্র কোরআনের 68 নম্বর সূরা, সূরা কলমের 4 নম্বর আয়াত রব্বুল আলামিন বলেন ইন্নাকা লাআলা খুলুকিন ইন্নাকা নিশ্চয় তোমাদের জন্য লাআলা খুলুকিন আযীম, আমি সবচেয়ে উত্তম চরিত্রর সার্টিফিকেট দিয়ে দিলাম একজনকে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারিবারিক জীবনে যদি আইডল ভাবেন যে আমার পারিবারিক জীবনে পৃথিবীর মধ্যে সবচেয়ে এমন একজনকে আমি আইডল চাই যিনি পারিবারিক জীবনে সফল, তাহলে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার যদি বলেন নেতৃত্বের মধ্যে যদি আমি কাউকে আইডল বানাবো, যার নেতৃত্বের মধ্যে ব্যর্থতা বলতে কোনো শব্দ নাই, সফল ছাড়া, তাহলে আপনাকে সর্বপ্রথম যাকে অনুসরণ করতে হবে তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার যদি বলেন রাষ্ট্র পরিচালনার মধ্যে আমি একজনকে আইডল বানাতে চাই, যে আমার আইডল হবে তার বিকল্প এখনো পৃথিবীর জমিনে কেউ আসে নাই, তাহলে সর্বপ্রথম এমন একজনের নাম আসবে, তিনি হলেন জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এনি সাবজেক্ট, সব বিষয়ে, সমস্ত বিষয়ে, অর্থাৎ পৃথিবীর মধ্যে দুনিয়াতে চাল চলন, আখলাক, রাজত্ব, রাষ্ট্র পরিচালনা, পারিবারিক সংস্কার, সব ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের জন্য সর্বোত্তম আইডল। আমি মাঝে মাঝে হাসি যখন কোনো যুবক বলে আমার আইডল হচ্ছে অমুক, আমার আইডল হচ্ছে অমুক তমুক। আমি চিন্তা করি যে আসলে এর আইডল, যাকে আইডল বলতেছে, এই আইডল উঠতে গেলে 30-25 বছর 20 বছর এখানের মধ্যে থাকবে, তারপরে অন্য কেউ এর গদি এটা দখল করে ফেলবে। তাহলে 25 বছরের একজন পারদর্শীকে তুমি আইডল বানাও, আরে এমন একজনকে আইডল বানানো উচিত যার তুলনা কেউ পৃথিবীর জমিনে এখনো আসে নাই, ভবিষ্যতেও আসবে না, এমন একজনকে আইডল বানানো উচিত। আবার কিছু কিছু মুসলমান ঘরের সন্তান আইডল বানাইতেছে নর্তকী, নাস্তিক্যবাদ যারা লালন করে আইডল বানাইতেছে, যার মধ্যে আখেরাত বলতে কিছুই নাই তাকে আইডল বানাইতেছে। মুসলমান একজনকে আইডল বানাতে পারে, মুসলমান এমন এক কাউকে আইডল বানাতে পারবে না যার মাধ্যমে আখিরাতের কোনো চিন্তা চেতনা নাই, যার মাধ্যমে আল্লাহ এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো পরিচয় নাই, তাকে মুসলমান কখনো আইডল বানাইতে পারে না। এজন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এক সাহাবী এসে বলতেছে, ও আম্মা জান আয়েশা, আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু কথা বলেন, কিছু কথা আমাকে শুনান। এবার আম্মা জান আয়েশা বলতেছেন, মা তাকরাউল কোরআন, তুমি কি কোরআন পড়ো নাই? তুমি কি কোরআন শোনো নাই? জি কোরআন পড়ছি। কয় আম্মা জান আয়েশা বলেন, কোরআন সম্পূর্ণ কোরআনটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র। সুবহানাল্লাহ। আরে তোমাকে আমি আল্লাহ রাসূল সম্পর্কে কত বলবো, কত শোনাবো, তুমি তো শুনে শেষ করতে পারবা না, কিন্তু তোমার জন্য একটা পরিপূর্ণ রূপ আমি দিয়ে দিলাম, সেটা হলো কোরআন। সেটা হলো কি? কোরআনের মধ্যে যেখানে আল্লাহ তাআলা যে আদেশগুলা দিয়েছেন, ওই আদেশগুলা তোমার রাসূল পালন করছে কি করে নাই? করছে। আবার যেখানের মধ্যে আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেগুলাও তোমার রাসূল করে নাই। যেখানের মধ্যে যা প্রয়োজন সবগুলাই আল্লাহ তাআলা কোরআন দিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলার এই কোরআন পৃথিবীর জমিনের মধ্যে সর্বপ্রথম যিনি বাহ্যিকভাবে করে দেখাইছেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।